Good morning guys, welcome back to Pratima's wonder life. আশা করবো তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের মৌসুমি আইল্যান্ডের পরে নেক্সট ট্রিপ হচ্ছে দুবলাগিরি। তো আগে কখনো যাইনি, জানি না কেমন কি বৃত্তান্ত। তো চলো তোমরাও থাকো, পাশে থাকো, সাথে থাকো। চলো
वक्रतुण्ड महाकाय सूर्यकोटि
মামাম টাকা মামাম, শুভযাত্রা। এই যে আমরা যাচ্ছি, এখানে এখন ব্রেকফাস্ট করব।
সবাইকে তুলে দিয়েছি না।
আজকের ব্রেকফাস্টে আছে আলুর পরোটা, টক দই, এটা হচ্ছে জাম্বু, আর এই যে এটা হচ্ছে মহারাজ।
একজনের জিভ দিয়ে জল পড়ছে।
কি আছে তোমার ব্রেকফাস্টে? ও
আলু পরাঠা আর চানা মশলা।
ওকে। আর এই যে আমাদের দোসা, আমাদের দু বোনের, আর এই যে এই দুই ভাই বোনের কচুরি। তো গাইস আমরা বাংলা থেকে উড়িষ্যার বর্ডারে ঢুকে পড়েছি। ডেস্টিনেশন খুব বেশি দূর না, তো আমরা এখানে একটু দাঁড়াবো বলে প্ল্যান করছি। তো চলো যাওয়া যাক। তো গাইস এখন আমরা উড়িষ্যার বর্ডারে আছি, তো একটু চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি, একটু রিফ্রেশ হব, তারপরে আবার যাব। তো চলো, এই যে চায়ের দোকান, আমরা আবার চা খাবো একটু। এই যে চায়ের দোকান, আমরা আবার চা খাবো একটু। চা খাওয়া আমাদের হয়ে গেছে, চলো তাহলে যাওয়া যাক। পাপা গাইস আমরা এখন চলেছি Khirachora gopinath temple. তো গাইস পরিবেশটা দেখতেই পাচ্ছ, একদম অন্যরকম, খুব সুন্দর একটা পরিবেশ। চলো যাওয়া যাক তাহলে। গাইস আমরা এসে গেছি এই যে টেম্পল, এবার আমরা যেতে চলেছি। চারিদিকে খুব সুন্দর দোকানপাট সব বসেছে, তো আমরা যাব এবারে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে আমরা যাচ্ছি ক্ষীরাচোড়া টেম্পল, ক্ষীরাচোড়া গণপতি, না গোপীনাথ, সরি ক্ষীরাচোড়া গোপীনাথ।
ক্ষীরা চোড়া কে বলল?
খুব সুন্দর মন্দিরটা, দেখতেই পাচ্ছ তোমরা। মন্দিরটা এখনো বন্ধ আছে, তাই এখানে সবাই ওয়েট করছে। সবাই এখানে বসার জায়গা, বসে সবাই ওয়েট করছে। তো চলো পুরো মন্দিরটা তাহলে ঘুরে দেখা যাক। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো সব স্টল, এখানে ক্ষীর প্রসাদ পাওয়া যায়। এই যে সব তৈরি করছে। এর মেনুতে আছে ভাত, ডাল, এক রকমের সবজি,
আমাকে দেখল না, আমারটা দেখলো না কিন্তু।
হ্যাঁ স্যালাড, শিম আলু দিয়ে এক ধরনের চচ্চড়ি, চাটনি আর মাছ। তো মন্দিরে ভিডিওটা করতে পারিনি, এবার আমরা যাব Imami jagannath Temple. হয়ে তারপরে মন্দিরটাতে ঢুকতে হচ্ছে। তো চলো যাওয়া যাক তাহলে। দেখতে পাচ্ছ কি সুন্দর মন্দিরটা, দূর থেকে দেখা যাচ্ছে। তো চলো যাই।
এসে গেছি আমরা Imami jagannath Temple. চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো আছে।
এই যে মন্দিরটার ভেতরে যেতে দেবে না, আমি দূর থেকে তুলছি। তো আমরা একটু ঘুরে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। আমি একদম বাইরের জায়গাটা এসেছি, তো এখানের একদম পুরীর কথা মনে পড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা, পুরীর একদম সেম।
দারুণ লাগলো মন্দিরটাকে দেখে, একদম মন ভরে গেল।
কিসের লাইন পড়েছে, মনে হচ্ছে এটা খিচুড়ি ভোগ। চলো দেখা যাক। এই যে এখানে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ।
চলো তাহলে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এবার আমরা হোটেল খোঁজার উদ্দেশ্যে চলেছি।
খোঁজার পরে আমরা রুম পেয়ে গেছি, তো চলো যাই তাহলে। তো গাইস আমরা অনেক খোঁজার পরে রুম পেয়ে গেছি ফাইনালি। রুমটা এখানে পুরোপুরি সব বুকিং, অনেক দেখতে দেখতে আমরা অনেক কষ্ট করে এই রুমগুলো পেয়েছি। যাই হোক, তো আমরা এখন উড়িষ্যার পঞ্চলিঙ্গেশ্বর আছি। তো কলকাতা থেকে 270-80 মাইল দূরে প্রায়, সরি মাইল বললাম, কিলোমিটার। তো এসেছি একটু রেস্ট নেবো, তাহলে ভ্লগটা আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তাহলে নেক্সট দিনে। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার দেখা হবে কালকে। অবশ্যই আমার ব্লগগুলো তোমরা ফলো করো। Thank you so much, good night.